গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল ওই কটা বাজে, সাড়ে সাতটা মতো বাজে। তো সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে গেছি। আগের দিন যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বিজনেসের কাজের জন্য একটু বাইরে যাওয়ার ছিল মায়ের সাথে আজকে, কিন্তু না, আজকে শরীরটা ভালো লাগছিল না, মানে কেমন একটা যেন ওয়েদার ছিল, তার সাথে শরীরটা একদম তালমিল ছিল না। তারপরে মা বললো যে কলকাতার দিকে মানে রাস্তাঘাটে অনেক জায়গা দেখলাম কাদা টাদা হয়ে, কাদা বলতে কি জল টল জমে গেছে, সেগুলো যদিও তাড়াতাড়ি সরে যায় কলকাতার রাস্তায়। তারপরেও বিভিন্ন কথা চিন্তা করে ভাবলাম আজকের দিনটা থাক, আজকে ওয়েদারটা দেখিনি মোটামুটি। তো সকালবেলা রোদ ভালোই উঠেছে, খারাপ ওঠেনি, মানে ওয়েদারটা ভালোই ছিল। আজকে গেলে অনেকটা কাজ হতো, একটা দিন পিছিয়ে যাওয়া মানে অনেকটা আমার আমার কাজটা পিছিয়ে যাওয়া। তোমরা অপেক্ষা করে বসে থাকো নতুন কালেকশন কবে আসবে, কবে সেই জিনিসটা তোমরা হাতে পাবে, কবে তোমাদের দেখাতে পারবো। আর দেখো গাছগুলোকে আগের দিন সব নামিয়ে রেখেছিলাম, সেই গাছগুলোকে আজকে সব তুলে দিচ্ছি। আর আমি না ভয়ে আমার এই যে লেবু গাছগুলো এখানে বেঁধে রাখি আর কি, টবগুলো, সেই বাঁধা খুলে টবগুলোকে সব নিচে নামিয়ে রেখেছিলাম। যদি লেবু গাছ ভেঙে টেঙে পড়ে যায় ছিঁড়ে, তাহলেই হয়ে গেল সর্বনাশ। আসলে কি বলতো, জানলাটা আমার বন্ধ করার খুব দরকার ছিল। গাছগুলোকে সব জায়গা মতো রেখে দিয়ে এবার আসলাম সংসারের কাজ করতে। আর এবারে যে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে একটা গোছানো গাছানো পরিপাটি ঘর আমরা কিন্তু সবাই পছন্দ করি। আর আমাদের অনেকেরই কিন্তু স্বপ্ন থাকে একটা সুন্দর বাড়ি, একটা সুন্দর ঘর, তাই নয় কি? তাই বলে এই নয় যে আমাদের কুড়ে ঘরটাকে আমরা সুন্দর বলতে পারি না বা সুন্দর করতে পারি না, অবশ্যই পারি। যখন আমার মাটির ঘর, টালির ঘরটা ছিল, সেই ঘরটাকেও আমি সমানভাবে ভালোবাসতাম আর সমানভাবেই কিন্তু পরিশ্রম করে সাজিয়ে তুলতাম। আসলে একটা ঘর, একটা বাড়ি সুন্দর হয় কিন্তু একটা মানুষের ওপর, বিশেষ করে একটা মেয়ের ওপর। সেই মেয়েটা যদি সুন্দর করে ঘরটা পরিপাটি করে গুছিয়ে না রাখতে পারে, তাহলে ঘরটা কিন্তু কখনোই সুন্দর থাকবে না। সাজানোর দায়িত্বটা কিন্তু আমাদের মেয়েদের ওপরেই পড়ে।
আমি আমার মাকে দেখতাম ছোটবেলায়, যখন অনেক ছোট ছিলাম তখন না কাজ সেভাবে একটা পারতাম না। আর সত্যি কথা বলতে আমি খুব কুঁড়ে ছিলাম, মানে আমাকে দেখলে তোমরা এখন হয়তো বিশ্বাস করবে না, আমি ভীষণ কুঁড়ে ছিলাম। প্রথমত দিদি ছিল আমার ওপরে, দিদি কাজ করে দিত, তারপরে তার আগে মা করতো, ওই জন্য আমাকে কিছু করতে হতো না। তো স্বাভাবিক কুঁড়ে হওয়াটাই স্বাভাবিক আর কি। তারপর থেকে আস্তে আস্তে কাজ টুকটাক করে শেখা, তারপরে তো বিয়ের পর এখন মোটামুটি কাজ করতে পারি, এই আর কি। তো এটাই বলা, মাকে দেখতাম পুরো একদম মাটির ঘর, মাটির ঘর বলতে আমাদের ফ্লোরটা মাটির ছিল, এমনি টিনের আর বেড়ার ছিল। তো ওই মাটির ঘর উঠোন সপ্তাহে দুদিন করে ন্যাতা দিত, মুছতো, ভীষণ ভালো লাগতো দেখতে। তখন মা যখন ন্যাতা দিত মুছতো, তখন বলতো কি ঘরে যাস না, আহ পারাস না, একটু শুকাতে দে। আর দেখবে যখন ঘর তোর মোছা হয় তখন সবার বেশি করে কাজের কথা মনে পড়ে। আর এখন নিজের সংসার হয়েছে, নিজের ঘর হয়েছে, সেটাকেও আমরা গুছিয়ে রাখার চেষ্টা করি, মানে আমি আর কি, এটাই বক্তব্য। তো চলো এদিকে কর্তামশাইকে উঠিয়ে দিলাম। আমাকে আগের দিন কয়েকজন কমেন্ট করে বলেছে, কণিকা কর্তামশাই বলো না, বয়স্ক বয়স্ক লাগে, শুনতে ভালো লাগে না। দেখো কিছু কিছু জিনিস মানুষের অভ্যাসের ওপর নির্ভর করে, যেমন এইটা আমার অভ্যাস হয়ে গেছে, হয়তো আস্তে আস্তে চেঞ্জ করতে পারবো, কিন্তু আমার মনে হয় কিছু কিছু জিনিস নিজের ওপর রাখা খুব ভালো, সবসময় চেঞ্জ করা ভালো না। তো নিজের যেটা ভালো লাগে আমার মনে হয় সেটাই করা উচিত। হ্যাঁ, অনেকেই আমাকে বলেছো যে এটা চেঞ্জ করো, ওটা শুনতে ভালো লাগে না। আমি চেষ্টা করছি, কিন্তু একদিন আমি চেঞ্জ করতে পারবো না, বা আমার মনে হয় চেঞ্জ করেই বা কী হবে। আমি যদি ভালোবেসে আমার বরকে কর্তামশাই বলে ডাকি, তো সেটা একটা সম্মানের জায়গা থেকেই আসছে, সেটা এমন কোনো খারাপ কিছুই নয়। তো যাই হোক, দেখা যাক তোমাদের কথা মতো চেঞ্জ করতে পারি কি না, চেষ্টা করবো চেঞ্জ করতে। আর ভালোভাবেও বলেছো, তার মধ্যে একজন দুজন খারাপভাবেও বলেছো, তো খারাপ কথাগুলোকে আমি নিলাম না, ভালোটাকেই নিয়ে চেষ্টা করছি চেঞ্জ করার, দেখা যাক পারি কি না। তো এদিকে জলের বোতলগুলো না সব মানে ভরা হয়ে গেছে, সব ভরে ফেলেছি, ঘরদোরগুলো আগে মুছে দিচ্ছি। আর এই ঘরটায় চাদরটা তো দেখলে ঝেড়ে পুছে নিলাম বিছানাটা। আর গাছগুলোকে আজকে জল দেবো না, কালকে জল দেবো একেবারে। আজকে একটু রোদ পেয়ে নিক, তারপরে না হয় বিকেলে না হয় কালকে জল দেবো, কারণ নিচে ছিল তো ওদের সেভাবে একটা জলের প্রয়োজন পড়েনি।
মা গেছে বাজারে, আমাকে বলল যে আজকে তাহলে এক কাজ করো, বাজারে যাই একটু, আর বাজারে গিয়ে আমি এদিকের ওই বাজারঘাটগুলো করে নিয়ে আসি। ও আচ্ছা, আজকে সোমবার নয়, আজকে হচ্ছে মঙ্গলবার, মানে ভিডিওটা শ্যুট করছি আজকে মঙ্গলবার, তোমরা ভিডিওটা পাবে বুধবার, আমি সোমবার বলে ফেলেছিলাম ভুল করে। তো যাই হোক, মা কেন বলো তো, মা বাজার থেকে এসে বলেছিল যে মঙ্গলবারে বাজারে যাব না। প্রথমে সেদিন বললো রবিবারে বাজারে যাব না। আমি বললাম কেন? বলছে রবিবারে বাজারে গেলে না মাছের দাম মোটামুটি ভালোই নেয়, যেটুকুনি মাছ বসে, আর রবিবার মাছের কোনো ভ্যারাইটি পাওয়া যায় না, খুব দুটো চারটে মাছ পাওয়া যায়, বিশেষ কিছু পাওয়া যায় না। কারণ রবিবারে বিশেষ সবাই বিশেষত মানে আর কি মাংস টাংস খায়, তো ওই জন্য রবিবারটা বাজারে ভিড়ও হয় খুব। তা বললাম আচ্ছা ঠিক আছে, রবিবার তাহলে যেও না। আজকে আবার মঙ্গলবার গেছে, মঙ্গলবার গিয়ে বাজার থেকে ফিরে এসে বলছে কি এরপর থেকে আর মঙ্গলবারে বাজারে যাব না। আমি বললাম কেন, আবার কি হলো? বলছে কি না, মঙ্গলবারে বাজারে গেলেও বাজারে ভালো কিছু পাওয়া যায় না। আমি বললাম তাহলে এক কাজ করো, যে কোনো একটা দিনে যাও, আজ বাজারে যাওয়াই বন্ধ করে দাও। বলছে কি না না, বাজারে যাওয়া বন্ধ করলে হবে, তাহলে খাবো কি, বাজারে যাব কিন্তু মঙ্গলবার রবিবার যাব না। আমি আবার হাসছিলাম, এই নিয়ে হাসছিলাম, মজা করছিলাম। তো মা না রান্নাটা করছে, আজকে বললো যে সেদ্ধ ভাত করি আর মাছের তেল এনেছি ওটা ভাজা করি, বিশেষ কিছু করতে হবে না। আমি যাচ্ছিলাম, তো মা আমাকে বললো যে এই দুটো করে নি, বেশিক্ষণ তো লাগবে না। তো আমি ভাবলাম বসে থেকে লাভ নেই, ওপরের ঘরগুলো যেহেতু মোছা হয়ে গেছে আর কালকে থাকবো না বাড়ি, তাহলে একেবারে নিচের ঘরগুলো মুছে রেখে যাই, তাহলে নিচের ঘর একটা একদিন দুদিন না মুছলেও অসুবিধা হবে না, আর আমাদের ওপরের ঘরগুলো তাই। যদি সকালে সময় পাই তো ঠিক আছে মুছে দিয়ে যাব, বা যদি এসে এনার্জি থাকে অবশ্যই করব, আর নয়তো হবে না, ঝাড় দিয়ে রেখে দেবো। একদিন না মুছলে কি হয় বলো তো, একটু সামনেটা মুছে নেবো, একটা দুটো ঘর যে যেটুকুনি দরকার আর কি। তারপরে ওয়াশিং মেশিনে জামা কাপড়টা দিয়ে এখানে নিচে আরও বাসন ছিল, সেই বাসনগুলো মেজে নিচ্ছি, আর তার সাথে সাথে জলগুলো ভরে নিচ্ছি। আমাদের বোতলগুলো ভরা হয়ে গেছে, বালতিটা নামিয়ে রাখলাম, আর এবার নিচের যে বোতলগুলো ফাঁকা ছিল সেইগুলো ভরে নিলাম। তো দেখো জল সব ভরা হয়ে গেছে। এবার এক এক করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে তারপরে সিঙ্কটাকেও ভালো করে পরিষ্কার করে নেব। সিঙ্কটা প্রতিদিন একটু একটু করে রোল নিলে না ভালো পরিষ্কার হয়ে যায়, আর নিচে তো সেভাবে একটা বাসন খুব মাজা হয় না, ওই জন্য সেভাবে একটা পরিষ্কার করার প্রয়োজনও পড়ে না। আগে যখন প্রতিদিন বাসন মাজতাম তখন একদম সিঙ্কটা চকচক করতো, এই যে সাদা কলটাও চকচক করতো। তো যাই হোক, এদিকের কাজগুলো সারলাম, সেরে আসলাম ছাদে।
ছাদে এসে দেখলাম যে ওই যে ঝড় হয়েছিল আগের দিন, তো মোটামুটি পাতা টাতা পড়েছে, আর গাছগুলো তো মোটামুটি তাদেরকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। শুধু আমার নাকচাপা যে গাছটা রয়েছে সেই গাছটা একটু টেরা হয়ে গেছে। ওই গাছটা ছোট একটা গামলায় বসানো রয়েছে তো, আর গাছটা অনেকটা বড় হয়েছিল, গাছটা না মানে গোড়া শুদ্ধ একটু টেরা হয়ে গেছে, উঠে হাফটা বেঁকে গেছে। তো কি করা যাবে, ওটাকে ঠিক করতে হবে আবার। আর এদিকে ঝাড় দিয়ে নিচ্ছি আগে, দেখো ছাদটা কি ভালো লাগছে না। ওই যে প্রথমেই বললাম, পরিশ্রম আর একটুখানি কষ্ট করলে কিন্তু সংসারটা অনেকটা সুন্দর হয়ে ওঠে। একটা বাড়ি পরিপূর্ণ হয় সত্যি বলতে সবার পরিশ্রমে, শুধু মেয়েদের নয়, সবার পরিশ্রমে। তো যাই হোক, এদিকে দেখো, আর হ্যাঁ, আমাদের এই ছাদ বাগানটার ক্রেডিট কিন্তু এখন আমার সম্পূর্ণ শাশুড়ি মায়ের, কারণ যখন আমি করতাম তখন আমি বলতাম, এখন কিন্তু আমি এর যত্ন করি না, খুব কম আমাকে আসতে দেখবে, মাঝে মাঝে মা পারছে না তখন একটু জল টল দিয়ে দিলাম, বা পরিষ্কার করার হলো একটু ছাদটা পরিষ্কার করলাম। গাছের সার দেওয়া, গাছের যত্ন করা, এগুলো কিন্তু সব মাই করে। আর এদিকে সংসারে কাজকর্ম আমিও করি টুকটাক, মাও করে, মিলেমিশে করে নিই। তো এক দুটো বালতি নিয়ে এসেছিলাম, একটা বালতি খালি হচ্ছে আর একটা বালতি দিয়ে ছাদটাকে ধুয়ে দিচ্ছি। ছাদটা ধুলে না পুরো পরিষ্কার লাগে, আর গাছপালাগুলো সবুজ তো দেখতে অনেকটা ভালো লাগে। মা আমাকে বলল যে কণিকা কি কি বাজারে এনেছি একবার দেখিয়ে নাও। আমি বললাম মাছ তো এনেছো, আর তো কিছু আনোনি? বলছে না, বাজারে আর কিচ্ছু মাছ পাইনি, শুধু এই যে কাতলা মাছ পেয়েছি, ভাবলাম খালি হাতে ফিরে যাব, তাই কাতলা মাছটাই নিয়ে নিলাম। আর আর একটা কি মাছ এনেছে বললো, ও আচ্ছা তেলাপিয়া মাছ এনেছে, ব্যাস এই দুটো মাছই নাকি আজকে বাজারে পেয়েছে। আর চিকেনটা দেখলে, চিকেনটা তো আমাদের নয়, আমাদের বাড়িতে একজন আছেন, এটা হচ্ছে তেনার, তিনি আবার, ও তো মাছ খায় না, যদিও ওদের মাছ দেওয়া যায় না, মানে আমি ইয়ার্কি করে বলছি যে তিনি আবার মাছ খান না, তিনি আমাদের থেকে এক কাঠি ওপরে। তো যাই হোক, এদিকে ওর পেস্তা চিকেনটা মা ধুয়ে নিল আর রেখে দিলাম। আর এদিকে হচ্ছে আমি এবার জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আমাদের আজকে মাছ হবে না, আমাদের আজকে হবে মাছের তেল, আর তার সাথে হবে, তার সাথে কি হবে তোমাদেরকে পরে দেখাচ্ছি তার সাথে মা কি করেছিল। আমাকে বললো সেদ্ধ ভাত করে দিই, কারণ বাজার টাজার থেকে এসছি তো, আর দরকার নেই, তোমাকেও রান্না বান্না করতে হবে না এখন, তুমিও এই কাজগুলো করে আসলে, কালকে আবার বাইরে যাবে, সারাদিন শরীরে আর দেবে না, তারপরে দেখবে পরশুদিন দুজনে মিলে চিত হয়ে শুয়ে রয়েছি, দরকার নেই করার, আজকে সেদ্ধ খেয়ে নিই।
আর আজকে দাদাও আসবে না, আমাদের পুচকুরা তো বাড়িতে নেই। দাদা অফিস থেকে যদি আমাদের বাড়িতে আসে আর কি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে বা রাতে, তখন এই মাছ টাছ রান্না করতে হয়, বা সকালে যখন দাদা অফিস যায় তখন মা রুটি রুটি করে দেয়, এই আর কি। যেহেতু দাদা আসবে না ওই জন্য নিরামিষ বা সেদ্ধ টেদ্ধ খেলেও অসুবিধে নেই। তারপরে স্নান করে জামা কাপড়গুলো মেলে এবার আসলাম ফুল তুলতে। আর এই ফুলগুলো আমার এত প্রিয় ফুল, এত সুন্দর গন্ধ আসে না, মানে প্রচণ্ড ভালো লাগে। আমি ভাবছি কয়েকটাই ডাল কাটিং করে না আরও কয়েকটা গাছ লাগাবো, বানাবো আর কি। দেখেছি, এবার দেখা যাক পারি কি না, চেষ্টা করব করার। আর এই নীলকণ্ঠ গাছটা কদিনে কি সুন্দর বড় হয়ে গেছে। আমি ভাবি আমার ব্যালকনিতে কিছু কিছু করে গাছ রাখবো, ফুলের গাছ, কিন্তু ওই জায়গাটা না খুব একটা রোদ আসে না, আর জায়গাও তো সেরকম নেই। যে কটা মানে গাছ রেখেছি পুরো ব্যালকনিটা ভর্তি হয়ে গেছে। যদি একটু বক্স সিস্টেম থাকতো, মানে গ্রিলগুলো একটু বাইরে করে লাগানো হতো, তাহলেও হয়তো হতো, চেষ্টা করতাম। তো যাকগে, কি আর করা যাবে। আর এবার এই যে এই ফুলগুলো তুলে নিচ্ছি, নয়নতারা ফুলগুলো। এরা তো সারা বছরের বন্ধু, মানে একটা যদি লাগিয়ে রাখো অনেক গাছ পাবে, আর সারাটা বছর ফুল দেবে। এই গাছগুলো এত ভালো। তো এবার ফুলগুলো সব তুলে নিচ্ছি। আর একই ছাদে ফুল পেলে তারপরে তুলসী পাতা, বেলপাতাটাও পেয়ে যাই, কারণ একটা বেল গাছ হয়েছে, আর তুলসী গাছ তো মোটামুটি আমাদের থাকেই বাড়িতে। আর এবার এই ফুলগুলো তুলে নিচ্ছি, মানে ওই নাকচাপা গাছটা যেটা বললাম যে একটু বেঁকে গেছে। তারপরে আসলাম পুজো দিতে। আজকে একটু শ্যাম্পু করে নিয়েছি, কারণ কালকে এসে শ্যাম্পু করার সময় পাবো না, অনেক কাজে ব্যস্ত হয়ে যাব। আর এদিকে দেখো ফুল দিয়ে গপুকে মানে ফুল দিয়ে গোপুর আসনটাও সাজিয়ে দিলাম, মানে ভরিয়ে দিলাম। আর নীলকণ্ঠ ফুলটা দিলাম মহাদেবকে। তো এবার পুজো দেবো, পুজোটা দিয়ে নিই, পুজো দিয়ে তারপরে দেখবো খাওয়া দাওয়ার কি ব্যবস্থা করা যায় বা কি রান্না হয়েছে তোমাদেরকে তারপরে দেখাচ্ছি। আজকে এই যে এইসব রান্না হয়েছে আজকে, কিন্তু আমার এইসব বলতে কি মানে ভেবো না যে খারাপ কিছু, আমার খুব প্রিয় রান্না মাছের তেল। এই মাছের তেল দেখলেই আমার বাবার কথা ভীষণভাবে মনে পড়ে। আমার বাবা ভীষণই ভালোবাসতো মাছের তেল খেতে, মানে ভীষণ মানে ভীষণ। আমরা যেহেতু তেল দিয়ে ভাত খেলে অল্প একটু তেল দিয়ে ভাতটাকে মাখা মাখা করে নিই, আমার বাবা পুরো তেল তেল করে খেত, একদম সে ডালের মতো তেল দিয়ে খেত। সেই কথাগুলো মনে পড়ে। যাই হোক, তেল আর হয়েছিল ওদিকে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, আর তার মধ্যে একেবারে পটল কেটে দিয়ে দিয়েছিল। তারপরে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখন বাজে সাত, সাড়ে সাতটা মতো বাজে। আর আজকে রাতে আমাকে এডিট করে রাখতে হবে, ভয়েস দিয়ে রাখতে হবে, ভিডিও আপলোড করে আনলিস্টেড করে রাখতে হবে, কারণ কালকে বাড়ি থাকবো না তো, এসে আর সময় পাবো কি না পাবো, কত দেরি হবে ভিডিও দিতে। এডিটটা করে রাখলে না রাত্রেবেলা পরের দিনের চিন্তাটা কম থাকে। আর দেখো সন্ধ্যাবেলায় আজকে আমাদের একটা কাণ্ড ঘটে গেছে। মানে দুপুরবেলায় আমরা খেয়েছি, খেয়ে বেশ অনেকটাই ছিল মাছের তেল, তারপরে ডাল। ভাবলাম রাতে হয়ে যাবে, শুধু ভাতটা করে নেবো। কোথা থেকে জানলা থেকে একটা বিড়াল ঢুকে সে খেয়ে ব্যাটা খেয়ে চলে গেছে, মুখ মুছতে মুছতে চলে গেছে। যেই রান্নাঘরের দরজা খুলেছি দেখছি সে মুখ মুছতে মুছতে গিয়ে, মানে লাফ দিয়ে গিয়ে পাশের বাড়ির ওই কাকিমাদের ছাদে গিয়ে মুখ মুছছে। সব কিছু ফেলে দিয়ে ধুয়ে মুছে আবার নিলাম। তারপরে রাত্রেবেলা ওই ভাত ছিল, ভাতটা নিলাম, মানে ভাত যা আছে ওদের হয়ে যাবে। আর তারপরে রুটি আর তরকারি করছি আমার আর মায়ের জন্য। ব্যাস, এই হচ্ছে আজকের রাতের আমাদের মেনু, ডিনার মেনু। আর তার সাথে সাথে আমাদের যে ডাস্টবিন রান্নাঘরে থাকে, সবজি টবজি ফেলা হয়, সেই সব ঢেলে একাকার কাণ্ড করেছে। সমস্ত ঘর ফিনাইল সার্ফ দিয়ে মুছে তারপরে আমার সারাটা বিকেল লেগেছে এসব করতে, জানো না। তো এবার এদিকে আমি রুটি করে নিচ্ছি, ফুলকো ফুলকো রুটি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।